বাঁকুড়া থেকে খবর, বাড়ছে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা। ডেঙ্গি আক্রান্তের সংখ্যা 96 জন হয়ে গিয়েছে। ডেঙ্গির পাশাপাশি ম্যালেরিয়ার প্রকোপ বাড়ছে। বাঁকুড়ায় মোট 80 জন ম্যালেরিয়া আক্রান্ত। ম্যালেরিয়া, ডেঙ্গি আক্রান্ত যারা, তারা প্রত্যেকে হাসপাতালে চিকিৎসাধীন। পুরসভার তরফে সচেতনতামূলক প্রচার চলছে, কিন্তু আক্রান্তের সংখ্যাটা কিন্তু বাড়ছে। বাঁকুড়ায় যেভাবে আক্রান্তের সংখ্যা বেড়েছে, যেমনটা আপনাদেরকে বলছিলাম যে দৈনিক যে রিপোর্ট যেটা সামনে আসে প্রতিদিন এবং সব মিলিয়ে যে ছবি, তাতে সংখ্যা কিন্তু যথেষ্ট পরিমাণে বেড়ে গিয়েছে। স্বরূপ রায় আমাদের প্রতিনিধি রয়েছেন, সরাসরি চলে যাব স্বরূপের কাছে। স্বরূপ, অবস্থা ততই বছর এবং হাসপাতালের এই অব্যবস্থার ছবি বারবার বিভিন্ন সময় প্রকাশ্যে আসছে, কি অবস্থা একটু জানাও আমাদেরকে।
দেখো, একদম পরিষ্কার যে হাসপাতালের যে অস্বাভাবিক ছবি সেটা আমাদের কিন্তু প্রায়শই কিন্তু আমাদের সামনে আসে। সেক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছে বাঁকুড়া জেলা জুড়ে একদিকে কিন্তু ম্যালেরিয়া প্রায় 84 জন রয়েছে এবং ডেঙ্গু প্রায় শতাধিক হতে চলেছে। কারণ বাঁকুড়া জেলার যে পুনিশোল অঞ্চল রয়েছে, অন্দা ব্লক রয়েছে, সেখানে কিন্তু ডেঙ্গু আক্রান্ত বেশি। এছাড়াও কিন্তু বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে একদিকে কিন্তু ডেঙ্গু সংক্রমণ বাড়তেই চলেছে। অন্যদিকে বাঁকুড়ার জঙ্গলমহল, সেখানে কিন্তু ম্যালেরিয়া, যে ম্যালেরিয়া ক্রমশ কিন্তু বাড়তেই চলেছে। তার ফলে যে হাসপাতালে একদিকে রোগীর সংখ্যা যে ক্রমশই বাড়ছে সেটা বলাই বাহুল্য। তারপরে আবার এই বর্ষা, আবার নতুন করে যে এই বর্ষার বৃষ্টিপাত, সেক্ষেত্রে কতটা সচেতন হয় যে ব্লকগুলি রয়েছে, ব্লকের যে আধিকারিক রয়েছে তারা কতটা ভাবে কিভাবে সচেতন হয় সেটাও একটা দেখার বিষয় রয়েছে। অন্যদিকে হাসপাতালে যে ভর্তি হয়েছে এবং ভর্তি হয়ে সঠিকভাবে যে চিকিৎসা, সেই চিকিৎসা পরিস্থিতি ব্যবস্থা নিয়েও কিন্তু তারা বিভিন্ন সময় বলেছে। কারণ দেখতে পাওয়া যাচ্ছে বিভিন্ন সময় রোগী আসছে, সেখানে কিন্তু যে পরিকাঠামো, সেই পরিকাঠামোরও তো বেশ কিছু অভাবও রয়েছে, এমনটাও কিন্তু জানতে পারা যাচ্ছে মনে হয়।
এবং মূলত কোন কোন অভিযোগ এবং মানে হাসপাতালে এক্ষেত্রে দাঁড়িয়ে অব্যবস্থার ছবিগুলো আর কি কি?
দেখো, হাসপাতালে অব্যবস্থা বলতে হাসপাতালে বিভিন্ন জায়গায় যে আনাচে কানাচে ড্রেন রয়েছে এবং অপরিষ্কার রয়েছে, ধারে পাশে অপরিষ্কার রয়েছে এবং সেক্ষেত্রে একটা অস্বস্তিকর পরিস্থিতি রয়েছে। বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ, যেটা হচ্ছে রাজ্যের একটা অন্যতম মেডিকেল কলেজ বললেই চলে, সেক্ষেত্রে সেই মেডিকেল কলেজের বিভিন্ন জায়গায় যেমন ছড়িয়ে ছিটিয়ে নোংরা আবর্জনা এবং ড্রেন অপরিষ্কার রয়েছে, সেটাও কিন্তু ধরা পড়ছে। একদিকে যখন হাসপাতালে রুগী আসছে, ম্যালেরিয়া ডেঙ্গু রুগী, সেক্ষেত্রে সেই পরিস্থিতিতে দাঁড়িয়েও কিন্তু এই অবস্থার ছবিও কিন্তু বারবার প্রকাশ্যেই উঠে আসছে। তার ফলে রুগী থেকে রুগীর আত্মীয়, তাদেরকে বিভিন্ন সময় যে বাইরে বাইরে থাকতে হচ্ছে রুগীর আত্মীয়দেরকে, সেক্ষেত্রে তারাও যে সমস্যায় পড়বে না, কোনো রোগে আক্রান্ত হবে না, সেটাই কি বলা যায়। সেই কারণে যে এই হাসপাতালগুলো যে পরিষ্কার পরিচ্ছন্ন থেকে আরম্ভ করে যে রোগীর যে পরিষেবা, সেই পরিষেবা যে আরো ভালোভাবে আরো করতে হবে, সেই দিকে কিন্তু নজর নেই প্রশাসনের। প্রশাসন কবে নজর দিবে সেটাই সব থেকে বড় বিষয় মনে হয়।
একেবারে সঙ্গে থাকো স্বরূপ। আমরা রোগীর পরিবারের বক্তব্য শোনাই, কি বলছেন তারা শুনুন।
যে সব জায়গায় হচ্ছে, আমাদের গ্রামে নয়, সব জায়গায় হচ্ছে ডেঙ্গুটা, সব জায়গারই আসছে এখানে পেশেন্ট বেশি ডেঙ্গু। কি আছে বলে তো এটা তো বলা যাবে না, মানে মানে আমাদের এখানে 5-6 জন এরকম আছে। কী কারণে হয়েছে করে জানো, মানে মশার জন্য হতে পারে। না, এলাকায় জল এক এক জায়গায় থাকছে, তো আমাদের যেখানে আমরা থাকি সেখানটায় কোনো জল জমে থাকেনি। গ্রাম আমারও বোনাই 12 দিন হয়ে গেল, মানে গায়ে জ্বর হয়েছিল তো, কিন্তু ওই।
চাঞ্চল্যকর, আপনারা রোগীর পরিবার তাদের তরফ থেকে যে প্রতিক্রিয়া আপনারা শুনতে পেলেন, খুব স্বাভাবিকভাবেই এই গোটা পরিস্থিতিতে দাঁড়িয়ে হাসপাতাল কর্তৃপক্ষ কি বলছেন শোনাই।
তা ম্যালেরিয়া এই মুহূর্তে আমাদের জেলায় হচ্ছে total case 80, total 43 falciparum malaria ধরা পড়েছে জেলায় টোটাল 80টার মধ্যে। ডেঙ্গি এই মুহূর্তে টোটাল হচ্ছে আমাদের 96 জেলায়, তার মধ্যে ওন্দায় 20টা, আঁচুড়ে 18, এই দুটো জায়গায় একটু বেশি। আমাদের বাঁকুড়া মিউনিসিপ্যালিটি লাগোয়া, তবে মিউনিসিপ্যালিটি কিন্তু এবারে কিন্তু সেরকম ইয়ে নয়। এই মুহূর্তে টোটাল কেস মিউনিসিপ্যালিটি ধরুন 6টা, তো সেই হিসাবে অতটা অ্যালার্মিং নয়। এর আগে কিন্তু আমরা মিউনিসিপ্যালিটিতে আউটব্রেক দেখেছি। হ্যাঁ, আমাদের ওন্দাতে একটা জায়গা রয়েছে পুনিশেল বলে একটা গ্রাম, আপনারা নিশ্চয়ই জানেন। তো সেখানে আমরা যেটা অবজার্ভ করেছি, ওখানে জমা জল থাকার ইয়েটা বেশি সম্ভাবনাটা, এবং সেখানে থাকে ড্রেনেজ সিস্টেম নেই সেভাবে, এবং সেই জমা জলে বেশি মশা ডিম পাড়ে। এবং
আর এবার শোনাবো পুর প্রধান তার কি বক্তব্য, শুনুন।
বাঁকুড়া শহরে প্রত্যেকটি মানুষকে, প্রত্যেকটি নাগরিকবৃন্দের কাছে বাঁকুড়া পৌরসভার পক্ষ থেকে আবেদন করব, ডেঙ্গু যাতে না হয় তার জন্য সতর্ক থাকার জন্য অনুরোধ করব। কারণ বর্ষা শুরু হয়েছে, যেখানে সেখানে যাতে জল জমে না থাকে। যদি জ্বর জ্বর মনে হয়, কারুর গা হাত পা ব্যথা করছে, জ্বর হচ্ছে, তাহলে তৎক্ষণাৎ স্বাস্থ্যকেন্দ্রে আসুক। আমাদের বিভিন্ন স্বাস্থ্যকেন্দ্র রয়েছে বাঁকুড়া পৌরসভার মধ্যে, সেখানে রক্ত পরীক্ষা করা। যদি ডেঙ্গু ধরা পড়ে তাকে বলবো সচেতনভাবে থাকতে, মশারির ভিতরে থাকতে, যাতে আর পরিবারে যাতে আর কেউ আক্রান্ত না হয়।
এই হচ্ছে ছবি এবং একই সঙ্গে দাঁড়িয়ে প্রতিক্রিয়া আপনাদেরকে শোনাচ্ছিলাম। আর স্বরূপকে আপাতত ধন্যবাদ জানাচ্ছি আমরা, স্বরূপ রায় আমাদের প্রতিনিধি যে গোটা ছবিটা তুলে ধরেছেন। এবং একই সঙ্গে দাঁড়িয়ে দেখুন যেভাবে ডেঙ্গি আক্রান্তের সংখ্যা বাড়ছে, সচেতনতামূলক প্রচারও চলছে, কিন্তু তারই মাঝে সংখ্যাটা কিন্তু ক্রমশই বেড়েছে। যেমন ডেঙ্গি আক্রান্তের সংখ্যা এই মুহূর্তে 96 জন, পাশাপাশি ম্যালেরিয়ায় আক্রান্তের সংখ্যা 80 জন। এই সংখ্যা যাতে না বাড়ে তার জন্য সচেতনতামূলক প্রচার, সেটা দিয়েই কি শুধু কাজ সারলে হবে, নাকি এর সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে আরও বিশেষ যে ব্যবস্থাপনা সেগুলো অবলম্বন করা হবে সেটাই এখন দেখবার বিষয়। আর তার পাশাপাশি হাসপাতালের যে চূড়ান্ত অব্যবস্থা তার অভিযোগও কিন্তু উঠে আসছে এক্ষেত্রে দাঁড়িয়ে। সব মিলিয়ে পরিস্থিতি কোন জায়গায় যায় অদূর ভবিষ্যতে নজর থাকবে আমাদের।